এত সুন্দর ৰামজান মাস, এত সুন্দর ৰামজান মাস তুমি যে দিল, এত সুন্দর ৰমজান মাস তুমি যে দিল। ৰমজান মাস বিদায় হইল, বরকতের সান চলে যায়। এত সুন্দর ৰমজান মাস আল্লাহ তুমি যে দিল। কত জিয়া পদ খিলাইলে আল্লাহ, কত জিয়া পথ খিলাইলে আল্লাহ, এই না ৰমজান মাসতে। এত সুন্দর ৰমজান মাস আল্লাহ তুমি যে দিলা। কোরআনে খতম করলাম আমি, কোরআনে খতম করলাম আমি, এই না সুন্দর ৰমজান মাসতে। এত সুন্দর ৰমজান মাস আল্লাহ তুমি যে দিলা। তারা বিনা মাসে কতই পড়লাম, তারা বিনা মাস কতই পড়লাম, এই না ৰমজান মাসতে। কত কেতাব পড়লাম আমি ৰমজান মাসতে, কত কেতাব পড়লাম আমি ৰমজান মাসতে। একটা আকর পড়লে পরে, একটা আকর পড়লে পরে দশটা কইরা কি হই। ৰমজান মাসে পড়লে পরে সত্তর নেকি হয়, ৰমজান মাসে পড়লে পরে সত্তর নেকি হয়। গাছ বৃক্ষ তরুলতায়, গাছ বৃক্ষ তরুলতা ৰমজান মাসে সেদা করে।
শবে কদর পাইল মানুষে রমজান মাসে। কত মানুষ শবে কদর পাইল, কত মানুষ শবে কদর পাইল, কত কেতাব পড়িল। এত সুন্দর রমজান মাস বিদায় হইল, এত সুন্দর রমজান মাস বিদায় হইল, এত সুন্দর রমজান মাস বিদায় হইল, এত সুন্দর রমজান মাস, এত সুন্দর রমজানে মাস বিদায় হইল। এত সুন্দর কিতাবপত্র আর তো পড়তে পারবো না, যত কিতাব পড়লাম আমি রমজান মাসতে, এত কিতাব কোন মাসে আমি পড়ি না, এত কিতাব আমি জীবনে অন্য মাসে পড়ি না। আমার বন্ধুরা, আমার মায়েরা শুনলেন রমজান মাসের বিষয়ে অনেক কিছু বললাম। তাই এখন রমজান মাস বিদায় যাইতেছে, এখন হয়তো এই যে মক্কা মদিনে জানেন, ওখানে মক্কা মদিনার মানুষেরা আগে চাঁদ দেখে, তারা চাঁদ আজকে তো দেখবই, আজকে যদি চাঁদ দেখে তাহলে আগামীকাল মক্কা মদিনায় ঈদুল আযহা পালন করা হবে। কারণ আর যদি ইনশাল্লাহ আজকে চাঁদ চন্দ্র উদয় হয়ে যায় সন্ধ্যা টাইমে, তাহলে আজকে চন্দ্র উদয় হলে আগামীকাল মক্কা মদিনায় ঈদুল ফিতরের নামাজ আদায় করা হবে। আর যেহেতু আমাদের ইন্ডিয়ায়, আমাদের বাংলাদেশে, ইন্ডিয়ায়, আসামে এই সমস্ত দেশের মানুষেরা চাঁদ পরে দেখে, তাই আমাদের চাঁদ যে দেখা হবে আগামীকাল যদি দেখতে পারি, সম্ভাবনা হয় আগামীকাল, তাহলে আজকে হইতেছে আপনার মঙ্গলবার, আগামীকাল বুধবার, তাহলে বৃহস্পতিবারে ইনশাআল্লাহ বৃহস্পতিবারে ঈদুল ফিতর পালন করা হবে। আমাদের ইন্ডিয়ায়, বাংলাদেশে, এই দেশে, এই সমস্ত দেশে ঈদ উল আযহা হ্যাঁ পালন করা হবে। তাই আমার নবী কইছে, তোমরা চাঁদ দেখে রোজা থাকো, চাঁদ দেখিয়ে ভাঙ্গো, কোনো কিছু বিশ্বাস করা যাবে না, একমাত্র চন্দ্র। যখন চন্দ্র উঠিয়া যাবে তখন আমরা ভাববো যে চন্দ্র উঠছে। তাই আমরা রোজা থাকতে থাকেন, এই সুবর্ণ সুযোগ ত্রিশটা রোজা হয়ে যায়, ওইটাই আলহামদুলিল্লাহ।